আপনারা দেখছেন P N R training institute. P N R training ইনস্টিটিউটের পক্ষ থেকে আজকে আমাদের ম্যানেজমেন্ট কোর্সে একজন স্টুডেন্ট ভর্তি হলো। তো চলুন স্টুডেন্টের সঙ্গে একটু কথা বলে আসি। তোমার নাম কি?
অরিন্দম বর্মন।
অরিন্দম বর্মন।
বর্মন।
আচ্ছা, কোথা থেকে এসছো?
আমি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে এসেছি।
দক্ষিণ দিনাজপুর থেকে। তো অত দূর থেকে তুমি ইনস্টিটিউটের ব্যাপারে মানে খোঁজ খবর পেলে কি করে, জানলে কি করে?
আমি ফেসবুকের মাধ্যমে আমি এই হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ লিঙ্ক পেয়েছিলাম, সেই লিঙ্কের মাধ্যমে আমি যোগাযোগ করে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তার মানে তুমি সব ভালো করে দেখে শুনে পড়ে বুঝে জেনে তারপর এসছো।
হ্যাঁ, সব কিছু দেখে শুনে বুঝে শুনে আমি এসেছি এখানে।
আচ্ছা, তুমি কি প্রথম দিন এখানে এসেই ভর্তি হয়ে গেলে ইনস্টিটিউটে?
না, প্রথমে এসে এখানে যাচাই করেছি, সব কিছু দেখে শুনে ভালো লেগেছে, বাড়িতে গিয়ে পরামর্শ করে তারপরে আবার এসেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে দেখে আগে দেখতে এসেছিলে, কথা বলতে এসেছিলে, তাই তো?
হ্যাঁ, দেখতে এসেছিলাম।
তার মানে এখানে দেখতে আসা বা কথা বলতে আসাতে কোনো পয়সা খরচা হয়নি।
না, কোনো পয়সা খরচা হয়নি।
আচ্ছা, তুমি এখানে প্রথম দিন এসেছিলে, ফ্রি ক্লাস জয়েন করেছো, প্রায় দু ঘন্টা মতো ফ্রি ক্লাস করেছিলে, তার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট নেওয়া হয়েছে?
হ্যাঁ, ফ্রি কাজ করেছি সেটা। হ্যাঁ, করেছি। না, কোনো পেমেন্ট নেওয়া হয়নি।
আচ্ছা, আজকে যে তুমি এলে, আজকেও কি ফ্রি ক্লাস করেছো?
আজকে ফ্রি ক্লাস করেছি।
আজকেও ফ্রি ক্লাস করেছো, প্রায় দু ঘন্টা ফ্রি ক্লাস করার পর কি মন মানসিকতা হলো, ভর্তি হব নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ভর্তি হোক।
আচ্ছা আচ্ছা, আর বাড়িতে কি বললো?
বাড়িতে বলেছে অবশ্যই এটা ভালো কাজ হবে, তোর যখন ভালো মনে হচ্ছে অবশ্যই ভালোই মনে হবে, এই বিশ্বাস করে আমাকে পাঠিয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো ক্লাস ফ্লাস সব বুঝতে পেরেছো?
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
সব কাজকর্ম বা কি সিস্টেম আছে ম্যানেজমেন্টে, কি কি শেখানো হয়, ফায়ার সেফটি থেকে আরম্ভ করে ইলেকট্রিক থেকে আরম্ভ করে time management, work management, total supervised, হ্যাঁ, complain handling, how to complain solve, সব কিছু তোমাদের শেখানো হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শেখানো হচ্ছে।
আচ্ছা, তুমি ভর্তি হওয়াতে কি কি পেয়েছো একটু বলো।
আমি একটা কলম পেয়েছি, একটা ডায়েরি পেয়েছি, একটা ড্রেস পেয়েছি আর এগ্রিমেন্ট পেয়েছি।
আচ্ছা, এগ্রিমেন্ট পেয়েছো, যে ক্যাম্পাসিং প্লেসমেন্ট এগ্রিমেন্ট পেয়েছো, ওকে ওকে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো তুমি এখানে অ্যাডমিশন ফিজ যেটা দিচ্ছ সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছ?
হ্যাঁ। হ্যাঁ, নিজের স্বজ্ঞানে স্বইচ্ছায় দিচ্ছি অ্যাডমিশন ফিস।
মানে কেউ কোনো জোর করেছে?
না, কেউ কোনো জোর করেনি।
আমরা কি বলেছিলাম, যদি ভালো না লাগে বাড়ি চলে যেতে পারো, বা তুমি বাড়ি থেকেই তো এসছো, কেনই বা আসতে ভালো না লাগবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর একটা কথা বলছি, তুমি এখানে যে অ্যাডমিশন ফিজ আছে সেটা কি একবারই দিতে হয় না ইনস্টলমেন্টে?
না, একবারে দিইনি, ইনস্টলমেন্টে ক্লাস চলাকালীন আমরা ধীরে ধীরে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ইনস্টলমেন্টে তুমি দিতে পারবে।
হ্যাঁ, ইনস্টলমেন্ট।
আজকে সামথিং কিছু দিয়ে ভর্তি হলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ, কিছু টাকা দিয়ে ভর্তি হয়েছে।
ওকে, একদম। দেখো, এখানে কি অ্যাডমিশন ফিসটা অনেক হাই ফাই বা অনেক কিছু বেশি,
না, একটা মিনিমাম ব্যালেন্সের মধ্যে একটা অ্যাডমিশন ফিস নেওয়া হচ্ছে, যেটা সব ক্ষেত্রেই লাগে।
মানে আট লাগবে, এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া ছেলেদের কথা ইনস্টিটিউট চিন্তা করে কি করে না?
হ্যাঁ, করে, অবশ্যই চিন্তা করে এবং বেকার ছেলেদেরকে কাজে লাগানোর জন্য এই ইনস্টিটিউট চেষ্টা করে।
আচ্ছা, তো কাজ নয়, আমরা কাজ দিই না এখান থেকে, আমরা ট্রেনিং করাই, ট্রেনিং করিয়ে বিভিন্ন কোম্পানিতে প্লেসমেন্ট, ক্যাম্পাসিং প্লেসমেন্টের ব্যবস্থা করে দিই, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি তাহলে মন দিয়ে ভালোভাবে কাজ করো। আর তুমি তো অতদূর থেকে বাড়ি থেকে যাতায়াত করতে পারবে না, তার জন্য তো রুমে থাকবে, তো রুমের জন্য কি এক্সট্রা কোনো চার্জ দিতে হচ্ছে?
না। হ্যাঁ। না, এক্সট্রা কোনো চার্জ দিতে হচ্ছে না, পিএনআর ট্রেনিং ইনস্টিটিউট থেকে আমাকে রুম দেওয়া হচ্ছে থাকার জন্য, ফ্রি রুম দেওয়া হচ্ছে।
ফ্রি রুম দেওয়া হচ্ছে। ওকে ওকে, ঠিক আছে। তুমি তাহলে মন দিয়ে ভালোভাবে ক্লাস করো, পড়াশোনা করো, হ্যাঁ? আর স্যারেদের কিছু বুঝতে জানতে অসুবিধা হলে একবারের জায়গায় চার
ঠিক আছে।